ভারতীয় পরিচয়পত্র সহ এক বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করল সেনাবাহিনী এবং তাকে বাগডোগরা থানার হাতে হস্তান্তর করেছে বাগডোগরা ব্যাংডুবির সেনাবাহিনীর কর্মীরা। যেটা জানা যাচ্ছে যে গতকাল ব্যাঙডুবি সেনা ছাউনিতে সুপারভাইজার হিসেবে পরিচয় দিয়ে কিন্তু প্রবেশের সময় তার কাছে পরিচয়পত্র দেখতে চাওয়া হলে, ভোটার কার্ড দেখানো হলে তার কাছে আধার কার্ড চাওয়া হয় এবং মোবাইল ফোনে সেই আধার কার্ড বের করতে গেলেই কিন্তু বেরিয়ে আসে বাংলাদেশের পরিচয়পত্র এবং ঘটনাস্থল থেকেই সেনাবাহিনীর কর্মীরা তাকে গ্রেফতার করে এবং বাগডোগরা থানার হাতে হস্তান্তর করা হয়। আজ বাগডোগরা থানা থেকে তাকে পাঠানো হয়েছে শিলিগুড়ি মহকুমা আদালতের উদ্দেশ্যে। পাশাপাশি কিন্তু যেই তথ্য উঠে আসছে পুলিশ সূত্রে আমরা যেটা জানতে পারে পেরেছি যে দু হাজার দুই সালের যে ভোটার তালিকা, সেই ভোটার তালিকায়ও নাকি নাম রয়েছে এই যে ধৃত নন্দ মণ্ডল তার। যদিও তার বাংলাদেশের পরিচয়পত্র অনুযায়ী কিন্তু বাংলাদেশের মুন্সিগঞ্জের বাসিন্দা এই বাংলাদেশি ধৃত নন্দ মণ্ডল। পাশাপাশি কিন্তু যেটা জানা যাচ্ছে যে চ্যাংড়াবান্ধার যে কাটাতার পেরিয়ে উনিশশো নব্বই সালে ভারতে মা, বাবা, বোন, ভাই সহ কিন্তু প্রবেশ করে ধৃত নন্দ মণ্ডল এবং জলপাইগুড়ি জেলার কোতোয়ালি এলাকায় বসবাস করছিল দীর্ঘদিন ধরে। এমনকি দু হাজার দুই সালের যেই রয়েছে ভোটার তালিকা, সেই ভোটার তালিকায় পর্যন্ত তার নাম রয়েছে এমনটা দাবি করেছে। গতকাল যখন বাগডোগরা ব্যাংডুবির সেনা ছাউনিতে প্রবেশ করার চেষ্টা করে সেই সময়ে কিন্তু তাকে পাকড়াও করে সেনাবাহিনীর আধিকারিকেরা। এরপর কিন্তু তাকে বাগডোগরা থানার হাতে হস্তান্তর করা হয়।
বাগডোগরা ব্যাঙডুবি সেনা ছাউনি এলাকা থেকে গ্রেফতার এক বাংলাদেশি নাগরিক। উদ্ধার ভারতীয় আধার, ভোটার, প্যান কার্ড সহ একাধিক নথিপত্র। ধৃত পুলিশের কাছে জানিয়েছে দু হাজার দুই সালের ভোটার লিস্টে তার নাম রয়েছে। এমনকি কাঁটা তার পেরিয়ে একাধিকবার বাংলাদেশ যেত অভিযুক্ত। পুলিশ সূত্রের খবর, ব্যাঙডুবি সেনা ছাউনিতে সুপারভাইজার হিসেবে কাজ করতে ঢোকার সময় তার পরিচয়পত্র দেখাতে বলা হলে ফোন থেকে আধার বের করতে গিয়ে বাংলাদেশের পরিচয়পত্র বেরিয়ে গেলে সেনাবাহিনীর কর্মীরা তাকে পাকড়াও করে এবং বাগডোগরা থানায় হস্তান্তর করে। ধৃতের নাম নন্দ মণ্ডল, বাংলাদেশের মুন্সিগঞ্জের বাসিন্দা। অপরদিকে তার আধার কার্ড অনুযায়ী জলপাইগুড়ি জেলার কোতোয়ালির বাসিন্দা। পুলিশ সূত্রের খবর, উনিশশো নব্বই সালে ধৃত বাংলাদেশ থেকে তার বাবা মা, তিন ভাই এবং দুই বোন সহ চ্যাংরাবান্ধা থেকে কাঁটাতার পেরিয়ে ভারতে প্রবেশ করে। এরপর জলপাইগুড়ি এলাকায় বসবাস করছিল তারা। পুলিশ সূত্রে আরো জানা গিয়েছে, ব্যাঙডুবি সেনা ছাউনি এলাকায় অক্টোবর মাসে তিন চার দিন কাজ করেছিল ওই ব্যক্তি এবং এই মাসে দুদিন কাজ করার পর পুনরায় সেনা ছাউনিতে প্রবেশের সময় পরিচয়পত্র দেখাতে গিয়ে আধার কার্ডের বদলে বাংলাদেশি পরিচয়পত্র বেরিয়ে গেলে সেনা তাকে পাকড়াও করে বাগডোগরা থানার হাতে হস্তান্তর করে।
একদিকে শুরু হয়েছে এসআইআর প্রক্রিয়া, দফায় দফায় কিন্তু এই কাজ চলছে। ইতিমধ্যে আমরা গতকাল দেখেছিলাম যে বাগডোগরা এসে পৌঁছেছেন যে মুখ্য নির্বাচনী আধিকারিক সম্পূর্ণ এসআইআর প্রক্রিয়া খতিয়ে দেখতে, এবং এই এসআইআর আবহের মধ্যেই কিন্তু বাংলাদেশি নাগরিক গ্রেফতার এবং মূলত সুপারভাইজার হিসেবে কাজ করতে গিয়ে কিন্তু সেনাবাহিনীর যে ছাউনি সেখানে প্রবেশ করতে গিয়ে আধার কার্ড দেখানোর সময় কিন্তু ফোনে তার ভুল করে বেরিয়ে যায় সেই বাংলাদেশি পরিচয়পত্র, যেখানে স্পষ্ট তার নাম তো একই থাকলেও সেখানে ভারত বাংলাদেশের পরিচয় রয়েছে, তার বাংলাদেশের বাড়ির ঠিকানা রয়েছে, এমনকি তার কাছ থেকে উদ্ধার হয়েছে ভারতীয় Aadhaar card, PAN card, voter card এবং ঘটনায় কিন্তু বেশ কয়েকটি এটিএম কার্ড এবং নগদ কিছু অর্থ উদ্ধার হয়েছে। পুরো ঘটনা সম্পর্কে ইতিমধ্যে তদন্তে নামবে বাগডোগরা থানার পুলিশ। আজ তাকে শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়েছে, পাঁচ দিনের রিমান্ডের আবেদন করবে পুলিশ। রিমান্ডে নিয়ে কিন্তু বিস্তারিত জানতে পারবে বাগডোগরা থানার পুলিশ।
গ্রিন হোম নার্সারিতে আপনারা আপনাদের পছন্দের নানা ধরনের ইনডোর, আউটডোর ও এক্সোটিক প্ল্যান্টের কালেকশন এবং গাছ পরিচর্যার যাবতীয় উপকরণ যেমন সিরামিক, প্লাস্টিক, মাটির পট, বিভিন্ন ধরনের জৈব সার ইত্যাদি সুলভ মূল্যে পেয়ে যাবেন। এছাড়াও গ্রিন হোম নার্সারিতে বিভিন্ন অনুষ্ঠানের উপহারের জন্য একক ও সামগ্রিকভাবে গাছ সরবরাহের ব্যবস্থা রয়েছে। যে কোনো ধরনের ইনডোর, আউটডোর গার্ডেনিং এর জন্য গাছ সরবরাহ ও মতামত প্রদান করা হয়। আমাদের যোগাযোগের ঠিকানা Green Home Nursery, Bengal Transport, beside State Bank of India, M G Road, Ukilpara, Raiganj. Mobile number nine eight five one seven six double five eight three.